বিশ্বের সবচেয়ে ছোট সাপ বার্বাডোসের দেখা মিলেছে। এর আগে সবশেষ বিশ বছর আগে এ প্রজাতির সাপ দেখা গেছে। The guardian বলছে, বিশ্বের সবচেয়ে ছোট সাপ the Barbados thread. এ প্রজাতির সাপ বিলুপ্তের শঙ্কায় রয়েছে। সবশেষ বিশ বছর আগে এ প্রজাতির সাপের দেখা মিলেছিল, আর ভাগ্যক্রমে ফের সাপটির অস্তিত্ব পাওয়া গেছে। গত মার্চে পরিবেশগত জরিপ চালানোর সময় দ্বীপটির একটি পাথরের নিচে থ্রেড সাপটি দেখা যায়। বার্বাডোসের পরিবেশ মন্ত্রণালয় ও অলাভজনক সংগঠন রিওয়ার্ল্ড জরিপটি চালিয়েছিল। এ সাপটি পূর্ণ বয়সকালে দশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। এটির শরীর অনেক পাতলা হয়ে থাকে। বিজ্ঞানের কাছে হারিয়ে যাওয়া চার হাজার আটশো উদ্ভিদ, প্রাণী ও ছত্রাক প্রজাতির তালিকায় রয়েছে থ্রেড সাপ। জরিপে কাজ করা বার্বাডোসের পরিবেশ মন্ত্রণালয়ের কর্মকর্তা কনর ব্লেডস বলেন, যদি থ্রেড স্নেকের প্রজাতির সংখ্যা খুব বেশি না হয়ে থাকে, তাহলে তাদের সঙ্গী খুঁজে পাওয়ার ক্ষমতা নিয়ে আমি চিন্তিত, বিশেষ করে যদি তাদের আবাসস্থল হুমকির মুখে রয়েছে। রিওয়ার্ল্ড সংগঠনে কাজ করা ব্লেডস ও জাস্টিন স্প্রিঙ্গার দীর্ঘ সময় ধরে থ্রেডসহ বিলুপ্তের পথে থাকা বিভিন্ন সাপ নিয়ে কাজ করছেন। জরিপ চলাকালীন গত মার্চে স্প্রিঙ্গার মজার ছলে ব্লেডকে বলেন, আমি থ্রেড সাপের গন্ধ পাচ্ছি। এরপরই তারা একটি পাথর তুলে এর নিচে সাপটিকে দেখতে পান। আঠারোশো উননব্বই সালে প্রথমবারের মতো বার্বাডোস থ্রেডের দেখা মেলে। তবে এরপর মাঝে মাঝে দেখা মিললেও সাপটির অস্তিত্ব থাকা নিয়ে নানা প্রশ্ন ওঠে। থ্রেড সাপ যৌন প্রজননের মাধ্যমে বংশবিস্তার করে। মাদি সাপেরা মাত্র একটি ডিম পাড়ে। তবে অন্যান্য প্রজাতির সাপেরা যৌন মিলন ছাড়াই বংশবিস্তার করতে পারে। গার্ডিয়ান বলছে, পাঁচশো বছরেরও বেশি সময় আগে বার্বাডোসে বসতি গড়ে উঠেছিল। তবে কৃষিকাজের জন্য ইতোমধ্যে দ্বীপটির আটানব্বই শতাংশ বন উজাড় করা হয়েছে। এর জেরে সেখানে বসবাস করা প্রাণীগুলো হুমকির মুখে রয়েছে। I B T V U S A, New York.